গত ক্লাসে আমরা এলিমেন্টরের এই বেসিক জিনিসপত্রগুলো দেখেছিলাম। আমি আজকে চলেন এই পুরোটা ক্লোজ করি, করে এই হচ্ছে একদম ফ্রেশ লুক, এখান থেকে আমি চলেন আজকে স্টার্ট করি। তো এই জায়গাটাতে আসার পরে আপনাকে প্রথমত যেটা বুঝতে হবে সেটা হলো একটা ওয়েবসাইটের স্ট্রাকচার কেমন হয়, একটা ওয়েবসাইটে ঠিক কী কী জিনিস থাকে। প্রথমত আমরা যদি একটা ওয়েবসাইটের স্ট্রাকচার বুঝি, অথবা প্রথমত আমরা যদি হচ্ছে একটা ওয়েবসাইটে কী কী এলিমেন্ট থাকে সেইটা বুঝি, তারপরে স্ট্রাকচার বুঝি, আমাদের জন্য ওয়েবসাইট তৈরি করা ইজি। একটা ওয়েবসাইটে সাধারণত ডিজিটাল কন্টেন্ট থাকে বা কন্টেন্ট থাকে। কন্টেন্ট সাধারণত আমরা ডিজিটাল কন্টেন্টই বলি। কন্টেন্ট কয় ধরনের? কন্টেন্ট হচ্ছে চার ধরনের। চার ধরনের কি কি? নাম্বার ওয়ান, আমি জাস্ট আর একটু সুন্দর করে লিখি যেন আপনারা আরো ভালো করে বুঝতে পারেন। ওকে, তো নাম্বার ওয়ান হচ্ছে টেক্সট, এরপরে কি? এরপরে হচ্ছে ইমেজ, তারপরে কি ভিডিও, অ্যান্ড তারপরে অডিও। একটা ওয়েবসাইটে মূলত এই চারটা জিনিসই থাকে। আপনি যদি এই চারটা জিনিস সুন্দর করে করতে পারেন বা এই চারটা জিনিস আপনার ওয়েবসাইটে যদি আপনি অ্যাড করতে পারেন, তাহলে আপনি ওয়েবসাইটের দিন দুনিয়াতে যা কিছু আছে, যত ওয়েবসাইট আছে, আপনি সব ওয়েবসাইট বানাতে পারবেন। আপনি এমন কোনো ওয়েবসাইট দেখাইতে পারবেন না, এমন কোনো সিস্টেম দেখাইতে পারবেন না যেখানে এর বাইরে কোনো কিছু আছে। আপনি ধরেন ফেসবুকে চ্যাট করেন, তাই না? বা আপনি হোয়াটসঅ্যাপে চ্যাট করেন, হোয়াটসঅ্যাপ, আমরা হোয়াটসঅ্যাপে চ্যাট করি, তাই তো? এখন হোয়াটসঅ্যাপে চ্যাট করার সময় আপনি কী কী করতে পারেন? আপনি কাউকে মেসেজ করতে পারেন। মেসেজটা কি? মেসেজটা টেক্সট না? আপনি কাউকে একটা ইমেজ পাঠাতে পারেন। ইমেজটা কি? যে ফটো পাঠাচ্ছি সেটা তো একটা ইমেজ। আপনি কাউকে ভিডিও পাঠাতে পারতেছেন ভিডিও করে, সেটা কি? ভিডিও। আপনি কাউকে ভয়েস পাঠাতে পারেন, অডিও। এই চারটা জিনিস তো আমরা পাঠাইতে পারি, এর বাইরে তো কিছু পাঠাইতে পারে না। হ্যাঁ, আপনি বলতে পারেন আমি তো কাউকে লিঙ্ক পাঠাই, লিঙ্ক। এখন লিঙ্কটা তো এখানে বলেন নাই, বলছি একটু খেয়াল করেন, একটা লিঙ্ক কেমন হয়? tamaldebnath.com, ঠিক আছে, ধরেন tamal.com, ওকে, এটা তো একটা লিঙ্ক, স্ল্যাশ কোর্স, আমাদের কোর্সের লিঙ্ক এইটা। এখন tamaldebnath.com/course, এই লিঙ্কটা যখন আমি আপনাকে দিলাম, আপনি বলতে পারেন এটা তো একটা লিঙ্ক, কিন্তু এটা তো একটা টেক্সট, লেখা না। Tamal tamaldebnath.com, এটা তো একটা টেক্সট, টেক্সটটাকে আমরা একটা লিঙ্ক বানিয়ে ফেলছি, তাই তো? আপনি বলতে পারেন আমি তো ভাই ইমোজি পাঠাইতে পারি, ইমোজি এই যে হাসতেছে, হাসির ইমোজি, এটা তো এক ধরনের ইমেজ, তাহলে এটা আলাদা কি হইলো? আপনি বলতে পারেন জিপ ফাইল পাঠাইতে পারি, যে হচ্ছে ধরেন হাততালি দিচ্ছে, এক হাততালি বারবার দিচ্ছে এরকম, ওটা কি? ওটা তো এক ধরনের ভিডিও। তার মানে আলটিমেটলি আপনি যা কিছু পাঠাইতে পারেন তা সবই কিন্তু এই চারটার মধ্যে ঘোরাফেরা করে। আপনি যে কোনো ওয়েবসাইটে যান, দেখবেন লেখা থাকে, ইমেজ থাকে, ভিডিও থাকে, অডিও থাকে, কম, এই চারটা জিনিসই থাকে। যাই হোক না কেন চারটার বাইরে থাকে না, যা থাকে এই চারটাই থাকে, এর বাইরে আপনি কোনো কিছু দেখাতে পারবেন না। বাইরে মনে হইতে পারে, কিন্তু সবকিছু এই চারটারই ফরম্যাট। আপনি অ্যানিমেশনের কথা বলতে পারেন, সেটাও তো এক ধরনের ভিডিও, তাই না? তো আলটিমেটলি আমরা যদি এই চারটা ইউজ করতে পারি, আমাদের ওয়েবসাইটে অ্যাড করতে পারি, আমাদের ভাই ওয়েবসাইটে আর কোনো কিছু করার নেই, আমরা দুনিয়ার সব ওয়েবসাইট করতে পারবো যদি এই চারটা জিনিস আমরা আমাদের ওয়েবসাইটে অ্যাড করতে পারি। খুবই মজার ব্যাপার। নাম্বার টু, এটা গেল নাম্বার ওয়ান, যে চারটা জিনিস আমাদেরকে অ্যাড করতে হবে। নাম্বার টু, আমরা যে ওয়েবসাইটে অ্যাড করব, অ্যাড করার পর আমাদের তো স্ট্রাকচারটা বুঝতে হবে যে কেমনভাবে অ্যাড করব। মানে আপনি দেখবেন কোথাও কোথাও ইমেজ আছে, এই পাশে একটা সুন্দর একটা ইমেজ আছে, আর এই পাশে একটা টেক্সট আছে, this is an text, লেখা। কোথাও কোথাও দেখবেন এই পাশে একটা বাটন আছে, এখানে কিছু লেখা আছে, এখানে কিছু লেখা আছে, এই পাশে একটা ইমেজ আছে। তাহলে এই ইমেজটা এখানে আনতে হয়, এইটা এই পাশে আনতে হয় কি করে, এইটা শিখতে হবে। আর কি শিখতে হবে? আর শিখতে হবে এই যে চারটা জিনিস আমরা নিয়ে আসতেছি, সেই চারটা জিনিস, এই দুইটা জিনিস আমরা শিখবো, অর্থাৎ চারটা কন্টেন্ট আর স্ট্রাকচার কি করে বিল্ড করতে হয়। এই দুইটা জিনিস যদি আমরা শিখতে পারি তাহলেই আমরা পৃথিবীর যে কোনো ধরনের, পৃথিবীর সব ওয়েবসাইট ভাই এই একটা রুলস মেনে চলে। যে ওয়েবসাইটে আপনি যান এই একটা রুলস, মানে একটা রুলস বলতে দুইটা রুলস। নাম্বার ওয়ান, চারটা কন্টেন্ট থাকবে, নাম্বার টু স্ট্রাকচার থাকবে, স্ট্রাকচার তৈরি করো, আর কোনো কিছু না। ডিজাইনিং এর কথা বলছি, ফাংশনাল সেটা আলাদা ব্যাপার। এখন এই চারটা জিনিসে যদি আমরা আসি, এবার চলেন বুঝাই ব্যাপারটা কিভাবে হয়। এই জিনিসটা বুঝতে গেলে প্রথমত আপনাদের যে বিষয়টা বুঝতে হবে, আমি আপনাদেরকে তিন ভাগে বোঝাবো ব্যাপারটা। প্রথমটাকে আমি বলবো, ধরেন জাস্ট আমরা একটা কি নিলাম, একটা বক্স নিলাম, তাই তো? এই যে একটা বক্স নিলাম, ওকে, এই যে একটা বক্স নিলাম, এই বক্সটাকে আমি আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে বলবো কন্টেইনার, কারণ কন্টেইনার তো কন্টেইন করে, কোনো কিছু কন্টেইন তো করে কন্টেইনার, সো এটাকে বলবো কন্টেইনার। কন্টেইনারের মধ্যে আমার থাকবে প্রথমত কলাম, দ্বিতীয়ত রো, তৃতীয়ত এলিমেন্ট। কি বললাম? সবকিছু আমি নেবো একটা কন্টেইনারের মধ্যে। একটা ব্যাপার, যারা HTML করেন তারা বলেন ডিভ, তাই না? যারা HTML করেন তারা বলেন ডিভ। এখন HTML যদি আমি শেখাই, বা আমি হয়তো ভবিষ্যতে HTML এর উপরেও নিয়ে আসবো, হয় আমার Tamal Debnath চ্যানেলে, তা নাহলে কোডার ডেভ চ্যানেলে নিয়ে আসবো, HTML শিখতে পারবেন, সমস্যা নাই। আর যারা শিখছেন তারা তো জানেনই। এখন এই যে আপনি ডিভ বললেন বা একটা কন্টেইনার বললেন, এই কন্টেইনারের মধ্যে কি থাকবে? কন্টেইনারের মধ্যে থাকবে কলাম, কন্টেইনারের মধ্যে থাকবে কলাম, কন্টেইনারের মধ্যে থাকবে রো, আর কন্টেইনারের এই দুইটার মধ্যে থাকবে হচ্ছে এলিমেন্ট। আচ্ছা, কি করে থাকবে? প্রথমত আমরা যে কাজটা করবো, এটাকে কলামে ভাগ করব। কলাম কেমন থাকে? কলাম থাকে লম্বা লম্বি, এই যে হচ্ছে কলাম। আর রো কিভাবে থাকে? রো হচ্ছে আড়াআড়ি, মানে ধরেন এটা একটা টেবিল, তাহলে এই যে টেবিলটা, এই একটা কলাম, এই একটা কলাম, এটা কলাম ওয়ান, এটা কলাম টু, আর এই বরাবর থাকে রো। কারণ কলাম বা বাড়ির পিলার এটা তো সোজা দাঁড়িয়ে থাকে, বাড়ির পিলারকে তো আমরা কলামই বলি, কলামটা তো সোজা দাঁড়িয়ে থাকে, তাই এগুলো দেখেন লম্বা লম্বি দাঁড়িয়ে আছে, লম্বা লম্বি দাঁড়িয়ে আছে না, এটা একটা কলাম, এটা লম্বা লম্বি কলাম। আর এই আড়াআড়ি যেটা থাকে এটা হচ্ছে রো, ROW, rho, আড়াআড়ি যেটা থাকে। মানুষ শাড়ি পরে, মহিলারা শাড়ি পরে এইভাবে পেঁচায় পরে না, সো ওইটা কিন্তু রো, ঠিক আছে, মানে এইভাবে, ওকে। সো ওই রো শাড়ি একই সাথে কম্পেয়ার করবেন, রো এর বাংলা শাড়ি, এই শাড়ি না কিন্তু, কোন শাড়ি? দন্তস্ব একা রয় রশ্মি শাড়ি, ঠিক আছে? আর একটা শাড়ি, শাড়ি, শাড়ি। ওকে, যাই হোক, আমাদের বাংলার ক্লাস না। এখন এই যে আর কি আমরা একটা ইয়া করলাম, স্ট্রাকচারটা বুঝে নিলাম। আমরা প্রথমে বুঝবো কলাম। ধরেন আমি এখানে দুইটা কলাম নিচ্ছি, এখানে কয়টা রো নিব? এখানে রো নিব ধরেন দুইটা। তাহলে এই একটা রো নিলাম, আর এই হচ্ছে আর একটা রো নিলাম। ধরেন এখানে আমি রো নিব তিনটাই পাশে, তাহলে এই একটা রো, আমি যদি বক্স নেওয়া যায় কি? আচ্ছা যায় না। দেন এই আর একটা রো, এই আর একটা রো, এই কাজটা আমরা করব। তাহলে প্রথমে নিব কন্টেইনার, তার মধ্যে নিব কলাম, কলামের মধ্যে নিব রো, রো এর মধ্যে নিব এলিমেন্ট। এখানে কি আমি ইমেজ চাই? এখানে কি আমি বাটন চাই? এখানে কি আমি হেডিং চাই? এখানে কি আমি টেক্সট চাই? এখানে কি আমি বাটন চাই? এইটা হচ্ছে আমাদের কাহিনী। এই দুইটা জিনিস যদি আমরা বুঝতে পারি, পৃথিবীর এমন কোনো ওয়েবসাইট নাই যে আপনি করতে পারবেন না। ওয়েবসাইট বানানোর ইউনিভার্সাল ল হচ্ছে এইটা, ইউনিভার্সাল ল ওয়েবসাইট ডিজাইন করার। এখন আর একটু ইজিলি বোঝাই, মানে জিনিসগুলো কি কি হচ্ছে। আমি বলছি ফার্স্টে আপনাদের লাগবে কন্টেইনার, প্রথমত লাগবে আপনাদের কন্টেইনার, কন্টেইনারের পরে লাগবে হচ্ছে কলাম, কলামের পরে কি লাগবে? কলামের পরে লাগবে হচ্ছে রো, রো এর পরে লাগবে এলিমেন্ট। ধরেন আমি আর একটা কন্টেইনার নিলাম, এই যে একটা বক্স বা কন্টেইনার, এই কন্টেইনারের মধ্যে আমি তিনটা কলাম করলাম, 1 2 3, তিনটা কলামের মধ্যে আমি রো নিচ্ছি, এটার মধ্যে আমি রো নিলাম একটা, দুটো, তিনটে, এখানে নিলাম একটা, দুটো, তিনটে, চারটে, এখানে নিলাম একটা, দুটো। হিসাবটা বুঝেন, কলাম কয়টা? 1 2 3, তিনটা কলাম। রো কয়টা? এই কলামে রো হচ্ছে একটা, দুইটা, তিনটা। এই কলামে কয়টা? 1 2 3 4। এই কলামে কয়টা? একটা, দুইটা। এরপরে এর মধ্যে আমি কি নিব? এলিমেন্ট নিব। কি এলিমেন্ট? ধরেন এখানে নিলাম ইমেজ, এখানে নিলাম হেডলাইন, এখানে নিলাম টেক্সট, এখানে নিলাম ইমেজ, এখানে নিলাম হেডলাইন, এখানে নিলাম টেক্সট, এখানে নিলাম টেক্সট, এখানে নিলাম ইমেজ, এখানে নিলাম ইমেজ। ঠিক আছে? তাহলে কি ঘটনা ঘটলো? কন্টেইনার, এই যে কলাম, রো আর ভিতরে কন্টেন্ট, এই চারটা জিনিস। এবার বলবেন এইভাবে সারা পৃথিবীর ওয়েবসাইট হয়? হ্যাঁ হয়। চলেন দেখি কিভাবে দেখবো আমরা। তো তার জন্য আমি যদি আর কি নতুন ট্যাবে আসি, দেখেন এই যে একটা, এটা তো আমাদের ওয়েবসাইট না, অন্য ওয়েবসাইট। তাহলে আমরা এখান থেকে বুঝতে পারবো যে হ্যাঁ পৃথিবীর সব ওয়েবসাইট সেম সূত্র মেনে চলে কিনা। প্রথমত আমি এইটাকে বলে হেডার। এই যে আমার একটা মাউস নিয়ে যাওয়ার পর যে অংশটা যে সাদা হয়ে আছে এটা হলো হেডার। এটা বাদে আমরা নিচেরটুকু বুঝি। নিচে দেখেন আমি যেটা বলছিলাম আমার সূত্র মেনে এখানে এই যে একটা কন্টেইনার নিয়েছে, আমার সূত্র অনুযায়ী এই একটা কন্টেইনার নিল। এই কন্টেইনারের মধ্যে দেখেন একটাই কলাম, এই যে একটাই কলাম, কিন্তু এ পাশে পাশে মিলে একটাই কলাম, আর কোনো কিছু না। এই কলামের মধ্যে 1 2 3টা রো, রো এর মধ্যে এইটা একটা রো, এইটা একটা রো আর নিচেরটা একটা রো। রো এর মধ্যে এটা হচ্ছে হেডিং, এটা হলো টেক্সট, এটাও টেক্সট, তাই না? মজা না? আচ্ছা, সবকিছু হয়, হ্যাঁ সবকিছু হয়। নিচে আসি, ধরেন এই যে জায়গাটা, এখানে আমার টোটাল কে কে আছে? টোটাল চারজন আছে। সরি, আমি এখানে ফার্স্টে একটা বক্স কন্টেইনার নিলাম, কন্টেইনারের মধ্যে কলাম কয়টা? আপনি জাস্ট ভিডিওটা পজ করেন, করে কমেন্টে লিখেন, তাহলে আপনাদের মনে থাকবে যে না ঠিক আছে আমি বুঝতে পারছি মনে হয়। ওকে, আমাদের লাইভ ক্লাস যখন হয় এই মজাটা আরো সুন্দর হয়। আমি লাইভ ক্লাসে কনসিস্টেন্টলি বলি ভাই বলেন এটা বলেন, যেন তারা খুব ইজিলি বুঝতে পারে। এখন তার লাইভ ক্লাস না, সো আপনি ভিডিওটা পজ করেন, করে আপনি কমেন্টে জানান এখানে কয়টা কলাম, কলাম কয়টা। যারা বলেছেন অলরেডি তারা জানেন, মেবি কারেক্ট বলেছেন, কলাম হচ্ছে চারটা। এই যে একটা কলাম, এই যে দুই নম্বর, এটা এক নম্বর কলাম, এটা দুই নম্বর কলাম, এইটা তিন নম্বর কলাম, ঠিক আছে, এই যে তিন নম্বর কলাম আর এটা চার নম্বর কলাম। ওকে, এই কলামের মধ্যে রো আছে কয়টা? দেখেন এই কলামে রো আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, আর এই পুরোটাকে ধরে আমরা আর একটা বলতে পারি সাতটা, সহজে বোঝার জন্য, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমি যদি এইটাতে আসি, এখানেও সেম ঘটনা। এখানে আপনি এক রো, এইটা মিলে আর একটা রো, এই যে একটা রো, এই দুই লাইন মিলে আর একটা রো, কারণ ওর মধ্যে একই কন্টেন্ট। এখানে আর একটা রো, এই আর একটা রো, এখানে একটা বাটন, এখানে এই আর একটা রো, আর বাকিগুলো আর একটা। এখানেও সেম কাহিনী, এখানেও সেম কাহিনী। ওকে, এইবার এই রো এর মধ্যে একটা হেডিং নেওয়া, এর মধ্যে একটা টেক্সট নেওয়া, এটার মধ্যে একটা হেডিং নেওয়া, এর মধ্যে টেক্সট নেওয়া, বাটন নেওয়া, টেক্সট নেওয়া, লিস্ট নেওয়া। এখানেও সেম কাহিনী, heading, text, heading, text, button, text, list, list, button, text, heading, text, heading, heading, text, heading, text, button, list. So structure and হচ্ছে দেখেন ঘুরে ফিরে এসে চারটা জিনিস কি কি, মেইনলি এখানে টেক্সট আছে, টেক্সট আর কিছু নাই। এখন আমরা ইমেজের দেখা পাই না এখনো পর্যন্ত। পরের কলামে যদি আমরা আসি, মানে পরের যে সেকশনটা আছে, এখানে দেখেন সেম কাহিনী। এখানে কি হয়েছে, এখানে এই যে একটা বক্স আছে, এই বক্সের মধ্যে বা কন্টেইনার আছে, রো, সরি এই একটা রো, এই আর একটা রো, এই রো এর মধ্যে দেখেন 1 2 3 4 5টা কলাম। আচ্ছা, এর আগে বলেছিলাম কলামের মধ্যে রো থাকে, এখন তো দেখছি রো এর মধ্যে কলাম। হ্যাঁ থাকতে পারে, কোনো অসুবিধা নাই। এখানে রো এর মধ্যে কলাম আছে, ওকে ফাইন। তো এই একটা রোতে কলাম আছে কয়টা? 1 2 3 4 5 6টা কলাম। ওকে ঠিক আছে, বুঝলাম। এর পরের রোতে দেখেন আমাদের একটা ইমেজ আছে, তার মানে টেক্সট আর ইমেজ। এতবেলা আমরা যা দেখছি টেক্সট, এই যে আপনি উপরে আসেন, Text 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 text, okay, এখানে সবই টেক্সট, এই যে সব টেক্সট, সব টেক্সট। আর প্রথম এসে এই একটা আসলে ইমেজ, দেখেন ইমেজ, এই যে টান দিলে আমি যদি নতুন টাইমে নিয়ে যাই, এই যে দেখেন একটা ইমেজ লোড হচ্ছে, তার মানে একটা ইমেজ। আচ্ছা, এরপরে এখানে কয়টা আছে বলেন তো, মনে মনে বলেন, কমেন্ট করে চাইলেও বলতে পারেন, মনে মনে চাইলেও বলতে পারেন। দেখেন এখানে কলাম আছে একটা, দুইটা, এর মধ্যে মেইনলি দুইটা রোতে ভাগ করা, বা মেইনলি দুইটা রোতে ভাগ করা, তাদের মধ্যে আরো দুইটা রো আছে, এই একটা রো, এই আর একটা রো, এখানেও সেম কাহিনী।
একটা রো দুইটা রো, একটা রো দুইটা রো, এখানেও সেম কাহিনী। আমি যদি সবাইকে মিলে একটা দাগ দিয়ে দিই, তার মানে ইন টোটাল একসাথে বলতে গেলে চারটা রো তিনটা কলাম, আর প্রত্যেকটা কলাম মধ্যে text, heading text heading text. এইবার আপনার কাজ হচ্ছে আপনি ভাই পৃথিবীর সব ওয়েবসাইট দেখেন, যান দেখেন, দেখে আমারে বললেন যে না আপনি যে সূত্র দিয়েছেন এই সূত্রের বাইরে আমি এই ওয়েবসাইট পেয়েছি, একটাও পাবেন না। স্ট্রাকচার, কন্টেইনার, তার মধ্যে কলাম, রো অথবা রো এর মধ্যে কলাম, এইটা, আর ওই রো বা কলামের মধ্যে কন্টেন্ট বা এলিমেন্ট, মানে কন্টেইনারের মধ্যে তো কন্টেন্ট থাকে, বাট কন্টেন্টের ডিজাইনটা হচ্ছে রো আর কলাম দিয়ে হয়। কি বললাম? কন্টেইনারের মধ্যে কন্টেন্ট থাকে, কিন্তু এই যে কন্টেন্ট, এই কন্টেন্টের ডিজাইনটা করি রো আর কলাম দিয়ে। রো এর মধ্যে কলাম থাকতে পারে, কলামের মধ্যে রো থাকতে পারে, এইটা মিলে পৃথিবীর সকল ওয়েবসাইট হয়। এইটুকু যদি বুঝতে পারেন, এরপরে আপনি নিজে নিজেও গুতাগুতি করে আপনি সব শিখে যাইতে পারবেন। আমার যদি পরের ক্লাসগুলো নাও দেখেন, আপনি নিজেই এই পুরো জিনিসটা নাড়াচাড়া করতে করতে শিখতে পারবেন। আপনার কাছে ওয়েবসাইট বানানো জলের মতো, জলের মতো সহজ, কারণ আপনি বুঝে গেছেন, কোর কনসেপ্টটা বুঝে গেছেন, করে ফেলেন, এই আর কি। আর আপনারা যদি আমাদের লাইভ ক্লাসে জয়েন হয়ে sure earning প্রোগ্রামে জয়েন হতে চান, আমার একটা লাইভ ক্লাস চলে sure earning প্রোগ্রাম নামে। sure earning প্রোগ্রাম নাম দেওয়ার কারণ হচ্ছে আমি 8 মাস টাইম নিই একটা ব্যাচে, এবং 8 মাস টাইম নিয়ে একটা ব্যাচে থাকা প্রত্যেকটা স্টুডেন্টকে স্কিল ডেভেলপমেন্ট করে আর্নিং স্টার্ট করাই। অর্থাৎ আমাদের একটা ব্যাচে যারা যতজন স্টুডেন্ট জয়েন হবে তারা প্রত্যেকেই 8 মাসের মধ্যে আর্নিং স্টার্ট করতে পারবে। যেহেতু তারা 8 মাসের মধ্যে আর্নিং স্টার্ট করতে পারছে, যদি না পারে, একটা স্টুডেন্টও যদি 8 মাসের মধ্যে আর্নিং স্টার্ট করতে না পারে, লাস্ট ক্লাসে, আমাদের লাস্ট ক্লাসে আমি তার জব অফার করি, আমি তার জব প্লেসমেন্ট করি, যদি কেউ না করতে পারে। যেহেতু হয় সে কোর্স চলাকালীন সময় আর্নিং করবে নিজে, নাহলে আমি তার আর্নিং বা আমি তার জব প্লেসমেন্ট করবো। That's why আমাদের প্রোগ্রামটার নাম sure earning প্রোগ্রাম। আপনি এই প্রোগ্রামে জয়েন করবেন তো আর্নিং করবেন গ্যারান্টেড, এর কোনো ব্যত্যয় নাই। এর আগে যত স্টুডেন্ট জয়েন করছে তারা সবাই করেছে, আপনারাও করবেন। যারা জয়েন হতে চাচ্ছেন তারা নিচে দেওয়া ডিসক্রিপশন এবং পিন কমেন্টে থাকা লিঙ্ক থেকে জয়েন হতে পারেন, অথবা আমার নাম লিখে সার্চ করে কোর্স সেকশনে যাইতে পারেন। আমার নাম Tamal Debnath, tamaldebnath.com এই ওয়েবসাইটে গিয়ে বা আমার নাম লিখে সার্চ করলে গুগলে আমার ওয়েবসাইট পেয়ে যাবেন। প্রথম ওয়েবসাইটে যাবেন, গিয়ে কোর্স সেকশনে আমার কোর্সের লিঙ্কটা পেয়ে যাবেন। কোর্সের লিঙ্ক হচ্ছে tamaldebnath.com/course, আর লিঙ্ক তো নিচে দেওয়া আছে। এই ভালো থাকেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো ক্লাসে। টাটা।